গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা অম্লান চ্যাটার্জিকে বলে, সঞ্জয় চৌধুরীর কেসটায় অগ্নিজিৎ মুখার্জি কিভাবে যুক্ত আমায় বলুন। অম্লান চ্যাটার্জি সেই কথা বলতে গিয়ে তখনই সত্যিয়া সিং অম্লান চ্যাটার্জিকে ফোন করে থ্রেট করে ফোনটা রেখে দেয়। এরপর অম্লান চ্যাটার্জি গীতাকে বলে, তোমরা এখান থেকে চলে যাও। গীতা বলে, আপনাকে কেউ থ্রেট করেছে। এই বলে অম্লান চ্যাটার্জি ফোন নেই সেই নাম্বারটা ট্র্যাক করে জানতে পারে যে কে ফোন করেছিল। তারপর গীতা অম্লান চ্যাটার্জিকে বলে, আগে সত্যিয়া সিংকে শাস্তি দিয়ে আসি, তারপরে আমি আপনার থেকে সবটা জানবো। এই বলে সেখান থেকে সত্যিয়া সিং এর ডেরায় এসে তাকে মারধর করে থানায় নিয়ে যায়। ওইদিকে ধীমান সেন অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে, কালকের মধ্যেই যেন কেসটা ক্লোজ হয়ে যায়, এর জন্য যত টাকা লাগে তত টাকা দেবো। অগ্নিজিৎ বলে, আইনটা কি আমি টাকা দিয়ে কিনবো? কিন্তু ধীমান সেন কোনো কথা না শুনে ফোনটা রেখে দেয়। এরপর বন্নি এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, ধীমান সেন ফোন করেছিল, এই পরিবারের কোনো ক্ষতি হবে না তো? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি বটবৃক্ষের মতন তোমাদের মাথার উপর আছি, তোমরা যদি আমাকে ঠকাও ভগবান তোমাদের ক্ষমা করবে না। এই বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সাত্বিক গিনিকে বলে, আমি তোমার থেকে ডিভোর্স চাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।